ফুটবলের পাওয়ার ব্যাংক খ্যাত ইউরোপীয় ফুটবলের সাথে টক্কর দিতে যাচ্ছে সৌদি আরব। শুনতে অবাক লাগলেও দেশটির ফুটবল ক্লাবগুলো এখন বিশ্বের সব তারকা ফুটবলারদের দলে ভেড়ানোর কাজে মেতে উঠেছে। ইতোমধ্যে সৌদি ক্লাব আল নাসের দলে ভিড়িয়েছে পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদোকে। অন্যদিকে আল হিলাল চেষ্টায় আছে মেসিকেই ভাগিয়ে নিতে। আর তারই মাঝে গুঞ্জন উঠেছে শুধু মেসি রোনালদো নয়, একালের বেনজামা, কান্তে, এমনকি ডি মারিয়াকে পেতেও মরিয়া এখন সৌদির একাধিক ক্লাব। এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এ যেন বাঘে মোষে যুদ্ধ। ফুটবলের সবচেয়ে বড় আধিপত্যে থাকা ইউরোপীয় ক্লাবগুলোকে এবার টক্কর দেবে এশিয়া। সৌদির আর্থিক জৌলুসতায় ভর করে দেশটির ক্লাবগুলো এবার ইউরোপীয় ক্লাবের সাথে লড়াইয়ে নামতে যাচ্ছে। তারই কৌশল হিসেবে সৌদির একাধিক ক্লাব এবার নজর দিয়েছে ফুটবল বিশ্বের একাধিক তারকা ফুটবলারকে দলে ভেড়ানোর। তার ধারাবাহিকতা এরই মধ্যে সৌদির ক্লাব আল নাসেরের হয়ে মাঠ মাতাচ্ছেন পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী ক্রিস্টিয়ানো রোনালদো। তাছাড়া দীর্ঘদিন ধরে দেশটির আরেক ক্লাব আল হিলাল বিশ্বজয়ী লিওনেল মেসিকে পেতে দিয়ে রেখেছে অবিশ্বাস্য সব প্রস্তাব। আর এবার সৌদির একটি ক্লাব থেকে প্রস্তাব পেয়েছেন রিয়াল মাদ্রিদের করিম বেনজামা। চলতি মৌসুমে রিয়াল মাদ্রিদের হয়ে লা লিগায় সর্বোচ্চ গোলদাতা বেনজামাকে এবার দলে ভেড়াতে চায় সৌদি ক্লাব। মৌসুমের অনেকটা সময় ইনজুরির সঙ্গে লড়াই করলেও 17 গোল নিয়ে লা লিগার এই মৌসুমের দ্বিতীয় সর্বোচ্চ গোলের মালিক 35 বছর বয়সী এই ফরাসি ফুটবলার। তবে ক্লাবটির সঙ্গে আরও এক মৌসুমের জন্য চুক্তির বিষয়ে তার সম্মতির বিষয়টি এর আগে বিভিন্ন গণমাধ্যমে জানিয়েছেন তিনি। মাদ্রিদ ভিত্তিক সংবাদ মাধ্যম এএস জানিয়েছে, রিয়ালের এই ফরাসি তারকাকে 2 বছরের জন্য 400 মিলিয়ন ইউরোর প্রস্তাব দিয়েছে সৌদি আরবের একটি ক্লাব। বাংলাদেশি টাকায় যা 4,606 কোটি 80 লাখ টাকারও বেশি, যা বার্ষিক হিসেবে রিয়াল মাদ্রিদে তার সাবেক সতীর্থ রোনালদোর চুক্তির প্রায় সমান অর্থ। বর্তমানে আল নাসেরে রোনালদো বেতন হিসেবে বার্ষিক 200 মিলিয়ন ইউরো পাচ্ছেন, যা ফুটবলের ইতিহাসে সবচেয়ে বেশি পারিশ্রমিকের রেকর্ড। আর এবার সেই একই লোভনীয় প্রস্তাব পেলেন বেনজামা। শুধু বেনজামা নয়, আরেক বিশ্বজয়ী তারকা আনহেল ডি মারিয়া সহ কান্তের মতো তারকাদের উপরেও নজর পড়েছে এশিয়ার দেশটির। সম্প্রতি ফ্যাব্রিজিও রোমানো তার এক টুইটের মাধ্যমে কান্তের বিষয়টি নিশ্চিত করেছেন। টুইটে তিনি লেখেন, কান্তেকে দলে ভেড়াতে চায় একাধিক ক্লাব, যার মাঝে সৌদির এক ক্লাবও আছে। বিষয়টি নিয়ে চিন্তা করা হচ্ছে। এদিকে ডি মারিয়ার বিষয়েও রোমানো বলেন, আর কদিন বাদে ফ্রি এজেন্ট হয়ে যাবেন ডি মারিয়া, আর তাই মারিয়াকে দলে ভেড়াতে চাইছে সৌদির একাধিক ক্লাব। তবে মারিয়া ইউরোপেই থাকতে চান। মূলত ফুটবল দুনিয়ার এক ঝাঁক তারকার দিকে হাত বাড়িয়েছে সৌদির একাধিক ক্লাব। ইউরোপীয় ফুটবলের সাথে টক্কর দিতে এমন চেষ্টায় এশিয়ার দেশটি। যদিও ফুটবলাররা ইউরোপ ছাড়ার বিষয় নিয়ে অনীহা প্রকাশ করছে।